তাহলে গণতন্ত্রের বীজ যদি শক্তিশালী করতে হয়, হাসিনার বিচার যদি আরো ত্বরান্বিত করতে হয়, সংস্কার চলমান প্রক্রিয়া, এই চলমান প্রক্রিয়াকে যদি চলমান রাখতে হয়, নির্বাচিত সরকার কি প্রয়োজন নয়? উইদাউট ইলেকটেড গভর্নমেন্ট আপনি পারবেন যে দেশের একটা ডেভেলপমেন্ট ওয়ার্ক খুব দ্রুত করা, মানি সার্কুলেশন হওয়া, অর্থনৈতিক বীজ শক্তিশালী করা, আইন শৃঙ্খলার উন্নয়ন ঘটানো, দ্রব্যমূল্য কন্ট্রোল করা? কই পারে না তো। একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, এই যে সাধারণভাবে চলাফেরা, স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল, সবকিছু ডেভেলপমেন্ট, উন্নয়ন যা আছে সবকিছুর সঙ্গে একটা নির্বাচিত সরকার ওতপ্রোতভাবে জড়িত। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে নির্বাচনটাকে খুব বেশি জরুরি মনে করেছেন বিধায় সবার সঙ্গে আলোচনা করে যখন জাতীয় ঐক্যমত গঠন করলেন, সংস্কারের আলোচনা করলেন, সনদ ঘোষণা করলেন এবং জাতীয় সনদ শেষ পর্যন্ত পাশের অপেক্ষা আছে, এই তো আর তো কিছু না। এর মধ্যে আলাপ আলোচনা যদি আরো দু একবার করতে হয়, আরো যদি পাঁচবার করতে হয়, দশবার করতে হয়, সেটাও করে নিতে হবে, কিন্তু বিভক্তি রাখা যাবে না। এই বিভক্তি সুবিধা কে নিবে? ফ্যাসিবাদ দিবে না, আওয়ামী লীগ নিবে না, হাসিনা নিবে না, এই সুযোগ দেওয়া যাবে না। কারণ আমার ভাই রক্ত দিয়েছে, আমিও জেল খেটেছি, আমার ভাই গুম হয়েছে, আমার ভাই খুন হয়েছে, সতেরো বছরের গুম, সতেরো বছরের খুন। কেউ যদি এখানে এটাকে পার্থক্য করে যে সতেরো বছর আর জুলাই ছত্রিশ দিন আলাদা, নো, আলাদাভাবে আমরা দেখি না। ছত্রিশ দিনে সরকারের কাছে ক্ষতিগ্রস্ত হিসাবে যারা দশ লাখ টাকা পায়, তাহলে সতেরো বছরে যে গুম, যে খুন হয়েছে, সে কি টাকা পাবে না সরকার থেকে? যারা চোখ হারিয়েছে।